তো চিন্তা করেন না, ইনশাল্লাহ যা করার হ্যাঁ আমরা করবো। যদি লাগে, আর এখানে হসপিটাল থেকে তো বিনামূল্যে সব দিবে, তারপরে যদি কোনো কিছু লাগে আমরা করবো,
সব দিবে ইনশাল্লাহ।
আমরাও সাগর সবই।
চিন্তা নেই, হিম্মত রাখো শুধু, ইনশাল্লাহ। ইনশাল্লাহ সর্বাত্মকভাবে চট্টগ্রাম মেডিকেল কলেজের চিকিৎসকরা ভালো চিকিৎসা দিচ্ছেন এবং এখানে বিনামূল্যে সব চিকিৎসা দেওয়া হচ্ছে, ওষুধ থেকে শুরু করে। তা আমি মনে করি এই সমন্বিত উদ্যোগের মাধ্যমে ইনশাল্লাহ যেরকম মনে করা হয়েছিল যে এখানে কোনো রেট অথবা ডেথ রেট, ইনশাল্লাহ আল্লাহর অসীম রহমতে সবাই মোটামুটি এখন সেটেল আছে, স্ব স্ব ওয়ার্ডে পাঠানো হয়েছে এবং কুইক চিকিৎসা সেখানে দেওয়া হয়েছে। এই জন্য আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, হসপিটাল কর্তৃপক্ষ, তারা যে এই ধরনের একটা সমন্বিত উদ্যোগের মাধ্যমে চিকিৎসা দিয়েছে। এবং আমাদের এখানে ল্যাবের ডক্টর যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা সকাল থেকে এখানে ছিল। এবং এখানে আমি অন্যান্য যারা এখানে যারা উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদল সহ অন্যান্য সংগঠনের, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ভাই, মোবাইলগুলো একটু সরান না ভাই।
আপনি আমাকে কেন ধাক্কা দেন?
সামনে যাচ্ছেন।
আপনি সামনে আসেন।
যাই হোক, এখানে মূল কথা হচ্ছে আমি সবাইকে অনুরোধ জানাবো হসপিটালের ওয়ার্ডের ভিতর কাউকে বেশি না ঢুকতে, কারণ আলটিমেটলি তারা ঢুকে চিকিৎসা কার্যক্রমটা ব্যাহত হয়। সো that সবাই দরকার হলে বাইরে থাকুক, আর হসপিটালে যারা ডক্টর আছে তারা এই চিকিৎসাগুলো নিচ্ছে। এবং সর্বোপরি এখানে আমাদের হসপিটাল কর্তৃপক্ষ তারা আছে, আর আমি মেয়র হিসাবে যদ্দূর পারি আমি খোঁজখবর নিচ্ছি এবং আমার পক্ষ থেকে যেটা করার ইনশাল্লাহ আমি সেটা করবো বলে আমি আশ্বাস দিচ্ছি।
ভাই।